মিটিং মিছিল, ধর্ণা, বিক্ষোভ, দেশ জুড়ে খবরের ঢেউ। দুপুরে সরগরম খবরের দুনিয়া। দেখুন দুটোই দুনিয়া প্রতিদিন দুপুর দুটোয়।
সারাদিনের ব্যস্ততায় খবর দেখতে পারেননি?
Good evening ladies and gentlemen, আমি ইলমা সৈয়দ, আপনারা দেখছেন আমাদের বিশেষ প্রোগ্রাম আবার করোনা। দু হাজার কুড়ি একুশের সেই সময়টা মনে আছে যখন করোনার বাড়বাড়ন্ত, গোটা শহরে লকডাউন, মানুষ তখন ত্রাহি ত্রাহি রব করেছে। চারদিকে তখন শুধু একটাই আতঙ্ক, তা হলো করোনা ভাইরাস আর কি কি করতে পারে। প্রতিদিন আমরা তখন সাংবাদিকরা মেডিকেল বুলেটিনের দিকে তাকিয়ে বসে থাকতাম প্রতিদিনের করোনা আক্রান্তের সংখ্যাটা জানার জন্য, কতজন মারা গেলেন, কতজন আক্রান্ত হলেন। দেশ জুড়ে তখন ত্রাহি ত্রাহি রব। সেই রব, সেই দিনগুলো যেন আর কোনোদিন না ফিরে আসে, এটা আমাদের নিজেদের ভেতর থেকে চাওয়া একটি প্রার্থনা। তবে কোনো একটি ভাইরাস আমাদের এই ইকোসিস্টেমে আসলে তার মিউটেশন হবে এবং সে যে জিইয়ে থাকবে এটা খুব স্বাভাবিক, এটা বৈজ্ঞানিক অর্থে এরকমটাই বলে। তাই করোনা ভাইরাস আবার যে দ্রুত গতিতে বাড়ছে সে খবর গত কয়েকদিন ধরে আপনারা বারবার দেখছেন। তাই আমাদের মরাল রেসপন্সিবিলিটি এটা আপনাদের জানানো, কতটা আতঙ্কিত হওয়ার কারণ রয়েছে, আদৌ আতঙ্কিত হওয়ার কারণ রয়েছে কিনা, এবং এই করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্টগুলো ঠিক কি কি, কি করবেন কি করবেন না, আবার কি সোশ্যাল ডিস্টেন্সিং মানবেন, মাস্ক পরা কি আবার বাধ্যতামূলক হওয়া উচিত, এই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন ডক্টর কাজল কৃষ্ণ বণিক। ডক্টর বণিক বিশিষ্ট চিকিৎসক, এর আগে একাধিকবার দেখেছেন। গোটা করোনা পিরিয়ডে ডক্টর কাজল বণিক আমাদের he was our go to person, এবং আমরা বলতাম কাজলদার বাড়ির সামনে একটি করে ক্যামেরাম্যান এবং রিপোর্টার চব্বিশ ঘন্টা ডেপুটেড থাকতো, কারণ সবচেয়ে সঠিক এবং সবচেয়ে মানুষের জন্য সাহায্যের উপদেশটা ডক্টর বণিক দিতেন।
আমি ডক্টর বণিকের সঙ্গে কথাবার্তা বলবো, তার আগে একবার এই মুহূর্তে ভারতবর্ষে করোনা সংক্রমণের পরিসংখ্যান ঠিক কতটা, ঠিক কি বলছে পরিসংখ্যান দেখব। এই মুহূর্তে ভারতে কোভিড আক্রান্তের সংখ্যা এক হাজারেরও ওপর। এই মুহূর্তে ভারতে কোভিড আক্রান্ত বেড়ে হয়েছে এক হাজার দশ। দেশের মধ্যে সবচেয়ে বেশি করোনা আক্রান্ত কেরলে। কেরলে করোনা আক্রান্তের সংখ্যা চারশো তিরিশ। মহারাষ্ট্রে করোনা আক্রান্ত হয়েছেন দুশো দশ জন এবং দিল্লিতে এখনো পর্যন্ত করোনায় আক্রান্ত একশো চার জন। গোটা ভারতবর্ষে এখনো পর্যন্ত ছজনের মৃত্যু হয়েছে করোনায়। করোনায় এখনো পর্যন্ত মৃত ছয়, তার মধ্যে মহারাষ্ট্রে কোভিডে মৃত তিন, কেরলে কোভিডে মৃত দুই এবং কর্ণাটকে কোভিডে মৃত্যু হয়েছে একজনের। যদি বাংলার পরিপ্রেক্ষিতে আসি, এই মুহূর্তে বাংলায় করোনা আক্রান্তের সংখ্যা সরকারি হিসেব বলছে তা বেড়েছে, বেড়ে দাঁড়িয়েছে বারো জনে। কোথায় কোথায় কোভিড আক্রান্তদের সন্ধান পাওয়া গিয়েছে? দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং মালদায় করোনা আক্রান্তদের সংখ্যা সন্ধান মিলেছে এবং এখনো পর্যন্ত সবচেয়ে ভালো খবর, বাংলায় করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে শূন্য, একজনেরও মৃত্যু হয়নি। এই পরিপ্রেক্ষিতে আলোচনা করবো। আমার সঙ্গে ডক্টর কাজল কৃষ্ণ বণিক রয়েছেন। ডক্টর বণিক, করোনাটা আবার শুরু হলো এবং আমার সেই সময়টা মনে আছে, আপনারও মনে আছে নিশ্চয়ই, দু হাজার কুড়ি একুশ সেই সেই বিভীষিকাময় সময়টা, সেটা যাতে ফিরে না আসে আর্লি স্টেপস আর নেসেসারি। প্রথমে স্যার, এই সংখ্যাগুলো কি উদ্বেগের? গোটা দেশে হাজারের ওপর করোনা আক্রান্ত, বাংলায় করোনা আক্রান্তের সংখ্যা প্রায় বারো
আমার প্রথম আপত্তি হচ্ছে এই আবারও করোনাটায়, কেননা করোনা গেল কবে?
ছিলই আমাদের
করোনা ছিল, করোনা আছে এবং করোনা হয়তো থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে সংখ্যাগুলো বলা হচ্ছে ভারতবর্ষের নিরিখে এক হাজার দশ, কবে থেকে? দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে না গত সাত দিনে? কেননা আমাদের জনস্বাস্থ্য বিজ্ঞানের মূল কথা হচ্ছে কোথায়, কখন, কবে, কিভাবে এবং কতর মধ্যে কত। ভারতবর্ষ বিশাল দেশ, একশো চল্লিশ কোটি জনসংখ্যা, তাতে এক হাজার দশ জনের আক্রান্তের খবর এসছে এবং সেগুলো এসছে বিভিন্ন রাজ্য থেকে। এত বড় দেশ, এত মানুষ, তার মধ্যে এক হাজার চল্লিশটা মানুষের একটা নির্দিষ্ট ভাইরাসের সংক্রমণ আজকের নিরিখে দাঁড়িয়ে বলা যায়, অতিমারি দেখে এসছি তো দু হাজার কুড়ি একুশ এবং পাটলি বাইশেও, তার নিরিখে বলা যায় তেমন কিছু না।
তাই একদিকে আমাদের যেমন মানুষজনকে আশ্বস্ত করতে হবে, ভয়ের কিছু নেই, আমরা আছি, আবার পাশাপাশি এটাও সত্যি যেটা দিয়ে আপনি শুরু করলেন যে এর রূপ পরিবর্তন, মিউটেশন। আসলে এই ভাইরাসটা তো আজকের না, নিশ্চয়ই মনে আছে আমাদের দু হাজার সালের প্রথম দিকে সার্স, মার্স, তারই একটা পরিবর্তিত রূপান্তরিত রূপ ছিল করোনা, যেটা দু হাজার উনিশ সালে চায়নার ইউহান প্রদেশ থেকে আবিষ্কার হয়েছিল বলে কেউ কেউ ভালোবেসে কোভিড নাইন্টিন নামকরণ করা হয়েছিল।
ঠিক।
তারই একটা নতুন রূপ এখন আবার সেই চায়না, আবার সেই চায়নার পাশে ছোট্ট দেশ হংকং, সিঙ্গাপুর, এখান থেকে প্রথম আমাদের নজরে আসতে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়ার। তারও আগে কিন্তু পশ্চিমী গোলার্ধের আমেরিকা যুক্তরাষ্ট্র, সেখানেও কিছু এই নতুন যে উপপ্রজাতি, আমার নিশ্চয়ই মনে আছে, সকলেরই জানা দরকার যে আমরা কতগুলো ওই কথা যেটা আমরা অঙ্কে ব্যবহার করতাম, আলফা, বিটা, ডেল্টা ইত্যাদি পেরিয়ে এসে ওমিক্রনে এসে ঠেকেছিলাম।
হুম হ্যাঁ
এবং বলতে পারা যায় এই ওমিক্রনটাই কিন্তু আমাদের ন্যাচারালি অকারিং ইমিউনিটি, যেটা ভ্যাকসিন দিয়ে আমরা প্রডিউস করি আর্টিফিশিয়ালি, এই ওমিক্রন আমাদের কিন্তু অভিশাপ না হয়ে আশীর্বাদ হয়ে দেখা দিয়েছিল। আমরাও বলেছিলাম বিভিন্ন আলাপ আলোচনাতে যে এই ওমিক্রনটা তার কার্যকারিতা বা তার ক্ষমতা এতটা কম, সে ইনফেকশন করছে, কিন্তু মানুষকে মেরে ফেলা, জটিলতা সৃষ্টি করার কাজটা তুলনামূলকভাবে অ্যাটলিস্ট ডেল্টার তুলনায় অনেক অনেক কম করছে। তাতে কি হচ্ছে, মানুষের মধ্যে একটা প্রাকৃতিক কারণে ইমিউনিটি তৈরি হচ্ছে, যেহেতু সে অমিক্রনে ইনফেক্টেড হয়েছিল। আর অমিক্রন হয়নি এমন লোক বোধহয় বহু পৃথিবীতে কেউ নেই।
ঠিক।
স্বাভাবিক কারণেই অনেক পথ পেরিয়ে এসে আজকে ওমিক্রনের, আমি বলি মানে বেশ হালকার ছলে, নাতি বা নাতিরও পুত্র সন্তান বা কন্যা সন্তান, তারা এখন এসছে। আমরা বলছি যে ভালোবেসে একটা নাম দেওয়া হয়েছে বিজ্ঞানীরা, N B one dot eight dot one বা বিএলএফ এল এফ সেভেন ইত্যাদি নাম দিচ্ছি।
এনবি ওয়ান এইট ওয়ান এবং L F seven
বিজ্ঞানীরা কিন্তু একটা ভালো নাম দিয়েছেন ভালোবেসে, পিরোলা। এই যে পিরোলা নামকরণটা করা হয়েছে, এই যে উপপ্রজাতি ওমিক্রনের, এর সম্পর্কে যেটুকু তথ্য আমাদের কাছে এখনো পর্যন্ত এসছে, সবচাইতে গুরুত্বপূর্ণ কথা যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে it is not a variant of concern, এটা উদ্বেগের কারণ নয়, কিন্তু এটা ভ্যারিয়েন্ট অফ মনিটর, অর্থাৎ একে নজরে রাখো।
পিরোলা।
আসলে আমাদের সন্তানেরা যখন একটু মানে আচার আচরণে পরিবর্তন ঘটায়, একটু দুষ্টুমি করতে থাকে, তখন আমরা যেমন পিতামাতা হিসেবে, অভিভাবক হিসেবে বলি ওকে নজরে রাখো, ওকে যেন সৎসঙ্গে থাকে।
ঠিক।
সিমিলারলি পিরোলা নিয়ে বিজ্ঞানী গবেষকরা বলছেন একে নজরদারিতে রাখতে হবে, কেননা
বেশ, আমার সঙ্গে ডক্টর অরিন্দম বিশ্বাস রয়েছেন এই মুহূর্তে।
বিশিষ্ট চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস, তাকে স্ক্রিনে আনতে বলবো। তার আগে আমরা দর্শকদের জানিয়ে দিই, এই মুহূর্তে করোনার চারটি নতুন ভ্যারিয়েন্ট আতঙ্ক ছড়াচ্ছে। কি সেই ভ্যারিয়েন্ট? পিরোলা কিংবা N B one eight one ও এল এফ সেভেন, এই দুটি সংক্রমণ কিংবা ভ্যারিয়েন্টের চারটি নতুন ভ্যারিয়েন্ট পাওয়া গিয়েছে, অ্যাটলিস্ট এমনটাই আমাদের কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর থেকে বলা হচ্ছে। মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও দিল্লিতে এই ভ্যারিয়েন্টের হদিশ পাওয়া গিয়েছে। আক্রান্ত যারা, তাদেরকে দুভাগে ভাগ করা হচ্ছে। এক, যারা পুরনো ভ্যারিয়েন্টে আক্রান্ত তাদের, এবং দ্বিতীয় যারা নতুন ভ্যারিয়েন্ট এই N B one eight one এবং এল এফ সেভেন এই পিরোলা ভ্যারিয়েন্টে আক্রান্ত, তাদেরকে আরেকটি ভাগে ভাগ করা হচ্ছে। আমার সঙ্গে ডক্টর অরিন্দম বিশ্বাস রয়েছে। ডক্টর বিশ্বাস, এই নতুন ভ্যারিয়েন্ট ক্ষতিকারক নয়, এই নতুন ভ্যারিয়েন্ট প্রচন্ড আতঙ্কের কিছু নয়, তবে it needs to be monitored. At least চিকিৎসা স্বার্থে বিজ্ঞানীরা তাই বলছে। কেন একে মনিটর করার দরকার কি?
শুভ সন্ধ্যা, সবাইকে ধন্যবাদ জানাই। একটা কথা স্পষ্ট বলছি, every organism needs to be monitored. We cannot take every organism for granted. At any point of time কিন্তু পরিকাঠামোর পরিবর্তন হবে, a mutation can happen and can lead to a disaster. So we cannot allow a disaster to happen. To happen. আমরা তার আগেই সেই ব্যবস্থাটা করব টু কার্টেল that disaster. সুতরাং আবার আশ্বস্ত করছি, যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে, নেওয়া হচ্ছে। এই মুহূর্তে জনসাধারণের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই মুহূর্তে বিভিন্ন এ বি সি ডি তার কম্বিনেশন আসবে, পারমুটেশন কম্বিনেশন করে বিভিন্ন নামকরণ হবে। এই অর্গানিজমদের অন্নপ্রাশনের যেরকম নাম যেরকম হবে, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, চিন্তার কিছু নেই, চিন্তা মুক্ত থাকুন। কিন্তু সবাইকে একই সাথে কিন্তু সতর্ক হতে হবে, সে স্পষ্ট বার্তাটা আমি চিকিৎসক হয়ে দেব।
অর্থাৎ আতঙ্কের কিছু নেই, কিন্তু সতর্ক থাকুন। এই নতুন করোনা ভাইরাসের উপসর্গ ঠিক কি কি, আসুন এক নজরে দেখে নিই। এই নতুন করোনা ভ্যারিয়েন্টের উপসর্গ আগের থেকে অনেকটা কম, আবার আগের ভ্যারিয়েন্টের সঙ্গে উপসর্গ মিলেও যাচ্ছে, যদিও সেই উপসর্গের মাত্রা অনেক কম। যেমন হালকা জ্বর, কাশি, গলা ব্যথা, গলায় সংক্রমণ, এই সমস্ত কিছুই এই নতুন ভ্যারিয়েন্টের উপসর্গ। তার সঙ্গে পুরনো ভেরিয়েন্টের যে উপসর্গ ছিল, স্বাদগন্ধ চলে যাওয়া, পেশিতে ব্যথা, শ্বাসকষ্ট, চোখের যন্ত্রণা, এই সমস্ত কিছু কিন্তু রয়েছে। আতঙ্কিত হওয়ার কিছু নেই বলছেন ডাক্তারবাবুরা। ডাক্তারবাবুরা স্পষ্ট বলছেন আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে হ্যাঁ, করোনার এই উপসর্গ দেখা দিলে, শরীরে যদি এই উপসর্গ দেখা দেয়, তাহলে তৎক্ষণাৎ টেস্ট করান, করোনার টেস্ট করান এবং তারপর তার মেডিকেশন নিন। কাজল কৃষ্ণ বণিক রয়েছেন, ডক্টর কাজল কৃষ্ণ বণিক। ডক্টর বণিক, ভ্যারিয়েন্টগুলোর উপসর্গের মাত্রা কম, তবে যারা একটু সিনিয়র সিটিজেন কিংবা যারা বাচ্চা, পিডিয়াট্রিক্স যারা, তাদের জন্য এই উপসর্গ শ্বাসকষ্ট, চোখের যন্ত্রণা, পেশিতে ব্যথা, স্বাদগন্ধ চলে যাওয়া, জ্বর, কাশি, এগুলো কোমরবিডিটির ফর্ম নিতে পারে।
মুশকিলটা হচ্ছে যে যে কোনো ভাইরাস বা যে কোনো ব্যাকটেরিয়া বা যে কোনো রোগ সৃষ্টিকারী জীবাণু, সে কিন্তু আপাত নিরীহ হলেও যে কোনো মুহূর্তে মানব শরীরে প্রবেশ করার পরে নানা রকমের প্রতিক্রিয়া তৈরি করতে পারে।
কারণ ওটা পাকিস্তানের মতো দেখতে নিরীহ কিন্তু যা ইচ্ছা করতে পারে।
কাউকে আমি কোনো দেশ বা কোনো ব্যক্তির নাম বলে এটাকে বিভ্রান্ত করব না, কিন্তু বৈজ্ঞানিক কথায় এইগুলো যে বিভিন্ন রূপ ধারণ করে, একই ভাইরাস অনেক মানুষের মধ্যে থাকে, যেটা আমরা উদাহরণস্বরূপ অনেকেই বলি যে ভারতবর্ষের নিরিখে আমাদের অনেকেই শরীরের মধ্যে হয়তো টিবি বা যক্ষা রোগ সৃষ্টিকারী জীবাণু উপস্থিত আছে, কিন্তু আমাদের যক্ষা রোগটা নেই। সিমিলারলি এই যে ভাইরাস, যে করোনার নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তা এক একজনের ক্ষেত্রে এক এক রকম মানে ফল বা উপসর্গ তৈরি করে। উপসর্গের মাত্রা নিয়ে আলোচনা করার খুব বেশি আমাদের প্রয়োজন নেই, সবাই মোটামুটি ইতিমধ্যেই জানেন কম বেশি। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, দেখুন এই সময়ে বিশেষ করে এই বছরে ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস বা আইএলআই, এতে আক্রান্ত যে মানুষগুলি আছে তাদের উপসর্গগুলো থাকলেই তিনি যখন অস্বস্তি বোধ করছেন, অসুস্থতা বোধ করছেন বা স্বাভাবিক কাজকর্ম করতে তার অসুবিধে হচ্ছে, আমরা জনস্বাস্থ্য বিজ্ঞানের লোকেরা তাদের বলছি আপনারা পরীক্ষা করে দেখুন যে কোন ভাইরাস বা কোন সংক্রমণটা ঘটেছে। এতেই কিন্তু যত টেস্ট বাড়বে তত টেস্টের রেজাল্ট পজিটিভ। মানুষকে বুঝতে হবে যে আমরা যে নজরদারি যেমন মানুষের মধ্যে করি, আবার মানুষের বাইরে বেরিয়ে প্রকৃতির মধ্যে আমরা কিন্তু নজরদারি চালাই। এক্ষেত্রে এই ভাইরাস ঘটিত অসুখের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা আমরা প্রকৃতির মধ্যে করি তার হচ্ছে নর্দমার জল এবং সেখানকার যে জিনিসপত্র থাকে নর্দমার মধ্যে, তারও একটা সার্ভাইলেন্স থাকে, তার মধ্যে এই ভাইরাস আছে কিনা দেখি। ইতিমধ্যে হংকং এর এই সার্ভাই সোয়ারেজ সার্ভাইলেন্স বলা হয়, সোয়ারেজ সার্ভাইলেন্সের রিপোর্ট সামনে এসছে, সেখানেও কিন্তু নেগেটিভ রেজাল্ট এসছে। অর্থাৎ সবকিছু মিলিয়েই আমরা বারংবার যেটা বলি যে অল্প শত্রু অল্প তবু নাশের কারণ, মূলস্থ বল্মিক যথা গ্রাসে তরুগণ, বিখ্যাত কবিতার লাইন। সেখানে কিন্তু সেই জন্যই আমাদের দেশের সরকার পৃথিবীর অন্যান্য দেশের মতনই কিন্তু প্রত্যেকটা পজিটিভ মানুষের জিনোমিক সিকোয়েন্স করার কথা বলছে। এবং আমাদের দেশের যে ন্যাশনাল লেভেলের covid nineteen genomic sequence consortium তৈরি হয়েছে, তারা নজরদারি করছেন। আমাদের এখানেও পরীক্ষা হচ্ছে। সম্প্রতি গভর্নমেন্ট অফ দিল্লি তারাও কিন্তু এইরকম একটা নির্দেশিকা জারি করে বলেছেন প্রত্যেকটি পজিটিভ কেসকে জিনোমিক সিকোয়েন্সের জন্য পাঠাতে হবে। আমাদের এখানেও নিশ্চয়ই পাঠানো হবে।
বেশ, আমি একবার একবার ডক্টর বিশ্বাসের কাছে আসবো। ডক্টর বিশ্বাস বিশ্বাস আমরা দেখছি যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে যে চ্যাটার আমরা দেখতে পাচ্ছি, যে লেখালেখি হচ্ছে, যে অনেকেই প্রশ্ন করছেন যে তাহলে কি একটা বুস্টার ডোজ নিয়ে নি, কারণ ভ্যাকসিন তো রয়েছে। আগের বার আমাদের সমস্যা ছিল আমাদের কাছে কোনো ভ্যাকসিনই ছিল না, কিভাবে বাঁচবো এর প্রতিষেধক কিচ্ছু ছিল না, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে কয়েকটা ভ্যাকসিন রয়েছে। অনেকেরই প্রশ্ন যে তড়িঘড়ি তাহলে কি ভ্যাকসিন নিলে করোনার এই নতুন ভ্যারিয়েন্টের হাত থেকে তারা বাঁচতে পারবে? Is it advisable doctor Biswas?
পরিষ্কার কথা, চার বছর আগে বা দু বছর আগে যখন ভ্যাকসিনেশন বা বুস্টারটা হয়েছিল তখন বিভিন্ন লোক নিয়েছে, বিভিন্ন লোক নেয়নি। চার বছর আগে বিষয়টা পুরো অজানা ছিল, আমাদের শরীরের কাছে অজানা ছিল, আমরা বিভিন্নভাবে আমরা কিন্তু বুঝতে পারিনি এটা কি হতে চলেছে। তো সারা বিশ্বব্যাপী যারা মানুষ তারা কিন্তু আজকে আক্রান্ত হয়েছে, কেউ সেরে উঠেছে, কেউ মৃত্যুর পথে গেছে। একটা কথা হচ্ছে ভ্যাকসিনেশন নিশ্চয়ই কমিয়েছে, বুস্টার যখন বুস্টার এসেছে তখন কোভিডের ধারটা কিন্তু অনেকটা কমে গেছে। আমার কিন্তু একটা সন্দেহ আছে যে এইসব ভেরিয়েন্ট গুলো কিন্তু বুস্টারে কাজ করবে কিনা, তার জন্য গবেষণা দরকার। তড়িঘড়ি কিন্তু কাজ করলে হবে না, যে তড়িঘড়ি ভ্যাকসিন নিয়ে এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে, নতুন করে আবার একটা নিয়ে এলাম। একটাই যেন পরিষ্কার কথা, যেটা পরিষ্কার করে স্পষ্ট কথার কষ্ট নেই, যে আবার কোভিডকে নিয়ে যেন ব্যবসা না হয়, এই ব্যবসাটা যেন কোনোভাবে তৈরি করা হয় বা তড়িঘড়ি কিছু একটা সিদ্ধান্ত না নেওয়া হয়। তো আমার মনে হচ্ছে না এই
Very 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 nicely pointed out doctor Banik. আপনি আমার সঙ্গে কথা বলছিলেন স্টুডিওতে ঢোকার আগে যে একটা গ্লোবাল ব্যবসা চলছে এই মুহূর্তে ভ্যাকসিন নিয়ে, ভ্যাকসিন কোম্পানিরা রয়েছে, ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থারা রয়েছে, অনেকে রয়েছে যারা হয়তো এরকম একটা হাওয়ায় ভাসিয়ে দেয় to increase the sale of their vaccine. এটাও কি সত্যি?
দেখো, কিছুই বিশ্বাস যেমন খোলা মনে করতে পারা যাবে না, আবার কাউকে অবিশ্বাসও করা যাবে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই মুহূর্তে সারা পৃথিবীর মানুষের স্বাস্থ্যের নিরিখের অভিভাবক। তারা নজরদারি শুধু মানুষটাকে করছেন না, অসুস্থ মানুষ বা যাদের এখনো অসুস্থতা হয়নি তাদের নজরদারি করছেন না, রোগ সৃষ্টিকারী জীবাণুগুলোকে নজরদারি করছেন এবং তাকে প্রতিহত করবার জন্য যে অস্ত্র, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে ভ্যাকসিন। আপনার নিশ্চয়ই মনে আছে যে এই ভ্যাকসিনগুলো যুদ্ধকালীন তৎপরতায় তৈরি হয়েছিল এবং ডব্লিউএইচওর নিয়ম কানুন মেনে ইমার্জেন্সি ইউজ অথরাইজেশন একটা ডিফারেন্ট ক্যাটাগরি, স্পেশাল ক্যাটাগরি, তার অনুমোদন নিয়ে বাজারজাত হয়েছিল। আজকের দিনেও কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিষ্কারভাবে যেমন এই রোগ সৃষ্টিকারী পিরোলাকে বলছে ভ্যারিয়েন্ট অফ মনিটরিং, সিমিলারলি তারা কিন্তু ভ্যাকসিন প্রস্তুতকারী সংস্থাগুলির কাছে ডাইরেক্টিভস দিয়ে বলছে যে তোমাদের নতুন যে ভ্যাকসিন বাজারে আসবে তার মধ্যে এ জাতীয় যে প্রজাতি বা উপপ্রজাতি যাই বলুন না কেন তাদেরকেও যুক্ত করার চেষ্টা করো, যাতে কেউ ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে না পারে। প্রশ্নটা হচ্ছে আজকে আমাদের মতন দেশে যেখানে হয়তো ভেজাল মেডিসিন প্রায়শই আমরা খবরের কাগজে জানছি বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেখানে একটা ভয়ের কারণ থেকেও যায়। কেননা আমাদের দেশেও যে যুদ্ধকালীন তৎপরতায় বিভিন্ন ভ্যাকসিন বাজারে এসেছিল, কোভিশিল্ড, কোভ্যাক্সিন ইত্যাদি ইত্যাদি, সেগুলো নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক হয়েছিল, আজও চলছে, এখনো চলছে।
কোনটা ভালো কোনটা খারাপ, কার সাইড এফেক্টস আছে।
এবং এখনো যারা ভ্যাকসিন নিয়েছিলেন, যারা করোনা আক্রান্ত হয়েছিলেন, তাদের নিয়ে বিভিন্ন গ্রুপের স্টাডি করে কিছু সমীক্ষার ফলাফল আমাদের সামনে এসছে। কেননা কোভিড বা আজকের দিনের যে পিরোলা, সে কি রেজাল্ট আজ থেকে পাঁচ বছর বাদে আমাদের শরীরে দিয়ে রাখবে সেটা কিন্তু প্রেডিকশন করা যাচ্ছে না।
এবার এখানেই ডক্টর বণিক, আমি একটা প্রশ্ন আপনাকে আপনাকেও করবো, ডক্টর বিশ্বাসকেও করবো, আপনারা দুজনেই এটা সম্বন্ধে আমাদেরকে আরো বিস্তারিত বলতে পারবেন।
এটাই হচ্ছে কনসার্ন।
একটি সমীক্ষা করা হয়েছিল কয়েকদিন আগে, সেই সমীক্ষায় দেখা দিয়েছে যে স্যাম্পল সাইজ ছিল অ্যাবাউট দশ লাখ মানুষ। তাদেরকে প্রশ্ন করা হয়েছিল করোনার পর তাদের কোন রকম প্রলংড ডিজিজ জন্ম নিয়েছে কিনা। তার মধ্যে সত্তর শতাংশ বলেছে হ্যাঁ জন্ম নিয়েছে, আর সেই সত্তর শতাংশের মধ্যে প্রায় নব্বই শতাংশ বলছে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ডিজিজ বা পেটের সমস্যা তাদের হঠাৎ করে পোস্ট কোভিড বৃদ্ধি পেয়েছে। এটা কি করোনার সাইড এফেক্ট? এগুলোই কি কোমরবিডিটি?
কোমরবিডিটি মানে হচ্ছে একটা নির্দিষ্ট অসুখের সাথে অন্য কোনো অসুখের উপস্থিতি, যেটা সেই মুহূর্তে হয়তো প্রকাশিত বা প্রস্ফুটিত হয়নি, সেই রকম একটা কন্ডিশন। আমরা করোনা বা ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে যেগুলোকে কোমরবিড কন্ডিশন করি, সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তার বয়স। দ্বিতীয়টা হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গ বা সিস্টেমের অসুখ। এক্ষেত্রে উল্লেখযোগ্য যেহেতু রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন আমাদের সবচাইতে বড় কোমরবিড কন্ডিশন হচ্ছে শ্বাসনালী, তাদের যে তাতে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল শুধু না, অনেকের মধ্যেই পার্মানেন্ট বা এমন কিছু damage in the respiratory system, particularly lungs, alveoli, লাংয়ের ভেতরে যে ছোট ছোট বেলুনের মতন স্ট্রাকচার আছে, তাতেও কিছু ক্ষতিকর প্রভাব রয়ে গেছে। কারো কারো ক্ষেত্রে হার্টের মধ্যে কিছু প্রবলেম থেকে গেছে।
তো ডক্টর বলি পোস্ট পোস্ট করোনা, মানে পোস্ট করোনা বলতে করোনা তো রয়েছে, পোস্ট দু হাজার কুড়ি কিংবা বাইশ পোস্ট এপিডেমিক আমরা যেটা দেখেছিলাম যে অনেকে কমপ্লেন করেছেন তাদের হার্টের সমস্যা হয়েছে, অনেকে বলছেন তাদের লাংসের কিংবা ফুসফুসের সমস্যা দেখা দিয়েছে, অনেকের পেটের সমস্যা দেখা দিয়েছে, অনেকের আরো কিছু ইন্টারনাল সমস্যা দেখা দিয়েছে, পেশিগত সমস্যা দেখা দিয়েছে, মাসল প্রবলেম দেখা দিয়েছে। এই নতুন ভ্যারিয়েন্ট কি সেগুলোকে বাড়াতে পারে?
এটাই তো প্রশ্ন। এই যে যে সমস্যাগুলির কথা আপনি উল্লেখ করলেন, এগুলো যে করোনা বা ওই সংক্রমণের জন্য আজ থেকে তিন বছর বা পাঁচ বছর বাদে ডাইরেক্টলি রিলেটেড হচ্ছে, এটা কিন্তু এস্টাবলিশ করা খুব কষ্টকর। কিন্তু মনে রাখতে হবে যে কোনো ভাইরাল ইনফেকশনে নির্দিষ্ট কোনো প্যারামিটার এটা এখনো পর্যন্ত স্থিরীকৃত হয়নি। মনে রাখতে হবে, বারংবার যেটা বলতে হবে যে করোনা ভাইরাস বা যে কোনো ভাইরাস ইনফেকশনের ক্ষতিকর প্রভাব সবসময়তে বোঝা কিন্তু বেশ কষ্টকর। তবে একটা একটা কথা একটা কথা বলা দরকার একটা কথা বলা দরকার সবসময়তেই শিশু, কিশোর, গর্ভবতী মা, বয়স্ক প্রবীণ নাগরিক এবং কোমরবিড আছে যাদের, যেগুলি উল্লেখ করলাম, তারা সবসময়তেই অ্যাট রিস্ক থাকে।
কারা অ্যাট রিস্ক রয়েছে এই মুহূর্তে? কারা কারা অ্যাট রিস্ক?
কিন্তু এবারের এই পিরোলা বা যে চারটে ভ্যারিয়েন্ট বা প্রজাতির কথা নিয়ে আলোচনা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা অতীতে অতিমারির সময় সাইক্লোনিক যে স্টর্মের কথা বলেছিলাম, সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেক অনেক কম। সুতরাং আমাদের একদিকে যেমন আশ্বস্ত করছি মানুষজনকে যে আপনাদের আতঙ্কগ্রস্ত বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, পাশাপাশি মনে রাখতে হবে যে কোনো সময় কিন্তু এ বিপজ্জনক রূপ ধারণ করতে পারে। তার বিরুদ্ধে লড়ার জন্য এখন যেহেতু ভ্যাকসিনটা আপনার প্রয়োজন হচ্ছে না, কিন্তু আপনার সতর্কতার প্রাথমিক ধাপ সেই পুরনো কথা এস এম এস, প্রয়োজন আছে, সব ক্ষেত্রে না হলেও কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে কোনো কোনো বিশেষ জায়গায়, কোনো কোনো জায়গায়। কারণ লক্ষ্য করবেন হংকং বা সিঙ্গাপুরে যে সমস্ত জায়গাগুলোতে, বা আজকের দিনে বম্বে বা মহারাষ্ট্র বা কেরালার যে সমস্ত জায়গা হচ্ছে, সেগুলি সবই কিন্তু জনবহুল এলাকা।
একেবারে এখানেই স্যার, এই মুহূর্তে ভারতের স্বাস্থ্য দপ্তর থেকে কিংবা স্বাস্থ্য মন্ত্রক থেকে কিছু গাইডলাইন্স দেওয়া হয়েছে কীভাবে বাঁচবেন এই নতুন ভ্যারিয়েন্টের হাত থেকে। এক নজরে দেখে নেব। প্রথম, যদি ভিড়ে যান তাহলে সামাজিক দূরত্ব মেনটেন করুন কিংবা বজায় রাখুন। ভিড়ে সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে। দুই, বাইরে বেরোলে মাস্ক পরুন। তিন, স্যানিটাইজার ব্যবহার করুন, হাতে স্যানিটাইজার লাগান যাতে সংক্রমণের মাত্রা কম হয়। এবং চার, অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাড়ি ফিরে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলুন। বারবার সাবান দিয়ে হাত ধুতে হবে। এবং যেমন ডাক্তারবাবুরা বলেছিল, করোনার উপসর্গ দেখলেই টেস্ট করতে হবে। আর বাই চান্স যদি আপনি করোনা পজিটিভ হন তাহলে আইসোলেশনে থাকুন, যাতে আপনার পরিবারের বাকিরা এই সংক্রমণের হাত থেকে বাঁচতে পারে। এস এম এস এর কথা বলছিলেন কাজলবাবু আপনি।
এইটাই এস এম এস ছোট্ট করে বলেছিলাম, তখন বলা হতো সোশ্যাল ডিস্টেন্সিং, পরবর্তীকালে সেটা অনেকের অপছন্দ হওয়ার জন্য বললাম পারস্পরিক দূরত্ব, একটা নির্দিষ্ট দূরত্ব বলে দেওয়া হয়েছিল, সেই দূরত্ব বজায় রাখা মানে ভিড় জায়গাগুলোকে এড়িয়ে যাওয়ার জন্য সংক্ষিপ্তভাবে বলা হয়েছিল। M for mask, M for mask.
দেখুন, যারা যারা অফিসে কাজ করে,
Mask ব্যবহারটা শুধুমাত্র করোনা না, যে কোনো রেসপিরেটরি ইনফেকশন, বিশেষ করে আমাদের মতন দেশে, আমাদের মতন শহরে যেখানে বায়ু দূষণ একটা বড় সমস্যা, তার হাত থেকে কিন্তু বাঁচাতে পারে। আর তিন নম্বর ছিল এই এসটা হচ্ছে স্যানিটাইজেশন। এই স্যানিটাইজেশন যেমন বাইরে থেকে এসে হাত ধুলে হবে না, আমি বারংবার বলি হ্যান্ড স্যানিটাইজেশন এবং তাকে বড় করে বলা হ্যান্ড হাইজিন এবং কাপ এটিকেট, এই দুটি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ আমাদের দিক থেকে সাধারণ মানুষ হিসেবে কর্তব্য করণীয়, যা শুধু করোনা নয়, যে কোনো respiratory infection including mycobacterium tuberculosis দ্বারা সংগঠিত হয় যে যক্ষা রোগ, টিউবারকুলোসিস, নিউমোনিয়া, সবগুলো কিন্তু আমাদের বাঁচাতে পারে যদি আমরা হ্যান্ড হাইজিন এবং কাপ এটিকেট প্রপারলি বিজ্ঞান বিজ্ঞানসম্মতভাবে মেনে চলি। কিরকম? যেখানে যাব আমরা কিছু ধরার আগে আমরা সাবান দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেবো। আর হাঁচি কাশি তো আমাদের স্বাভাবিক প্রবৃত্তি, বলা যায় প্রোটেক্টিভ রিফ্লেক্স, সেটা যখন আসবে হয় আমাদের রুমাল বা আমাদের শাড়ির আঁচল ইত্যাদি দিয়ে ব্যবহার করতে পারি, অথবা কনুইয়ের পেছন দিকটা দিয়ে যদি আমরা হাঁচি কাশি দেওয়ার ব্যবস্থা করি, তাহলে আমার ভেতরকার যে রোগ সৃষ্টিকারী জীবাণুগুলি সেগুলি কিন্তু বায়ুমণ্ডলে ছড়াবে না, বা ছড়ালেও কম ছড়াবে। এবং চেষ্টা করতে হবে অন্য মানুষ যদি সামনে থাকেন তাদের থেকে অন্যদিকে মুখ করে এটা করতে হবে। এই যে প্রাথমিক কথাগুলো, গো টু the basics, এইগুলো হচ্ছে করোনা বা এই জাতীয় সংক্রমণের থেকে বাঁচার সবচাইতে গুরুত্বপূর্ণ অবশ্য পালনীয় কর্তব্য একজন ব্যক্তি মানুষ করে দেখাতে পারেন। মনে রাখতে হবে আমরাই কিন্তু সাধারণ মানুষের সক্রিয় সহযোগিতা, সমর্থন এবং তাদের সচেতনতাকেই মূলধন করে কোভিড নাইন্টিন বা করোনার অতিমারিকে প্রতিহত করতে পেরেছিলাম।
একেবারে একেবারে আমি একবার একবার আমি একবার শেষবারের মতো একবার যাবো, কারণ আমার হাতে সময় একেবারে সংক্ষিপ্ত, আর দু মিনিট মতো আছে।
অবশ্যই ভ্যাকসিন সাহায্য করেছিল।
অরিন্দম বিশ্বাস রয়েছেন, ডাক্তার বিশ্বাস। ডাক্তার বিশ্বাস, খুব সংক্ষেপে দেখুন, আমরা অনেকেই সকালবেলা উঠে বাজার যাই, বাসে বাসে ট্রেনে চেপে অফিস যাই, নিজেদের কর্মক্ষেত্রে যাই। সোশ্যাল ডিস্টেন্সিং, মাস্ক, স্যানিটাইজার কিংবা স্যানিটাইজেশন, এই পদ্ধতিগুলো কিংবা নিয়মগুলো আমরা ভুলতে বসেছি। এখন কি আবার জরুরি? এখন যদিও বাংলায় সংক্রমণের সংখ্যাটা মাত্র বারো, এখন কি আবার জরুরি এই সমস্ত কিছু আবার মেনটেন করা, যাতে আরেকটি মহামারী কিংবা অতিমারি না আসে?
সোশ্যাল ডিস্টেন্সিং এর বিষয় কোনো আসছেই না এখানে, ফিজিক্যাল ডিস্টেন্সিং এর কথাটা। সুতরাং সেখানে এখানে বাস্তব এটা নয়। এটা সুইজারল্যান্ড থেকে গাব্রিয়াস বলতে পারে, সেটা ভারতবর্ষে সম্ভব নয়। এই বাস্তবটা আমরা মেনে চলি। ঘটনাচক্রে হচ্ছে মাস্ক আর হাত ধোয়াটা, হ্যান্ড স্যানিটাইজেশন, হ্যান্ডের যেটা হাতটা, আমাদের হাত আমাদের ভবিষ্যৎ, এইটা মাথায় রাখতেই হবে। এই দুটো অবধি জোর দিই, আমরা আশ্বস্ত করি মানুষকে যে আপনারা ভালো থাকবেন, বিপর্যস্ত আর আমরা কেউ হব না, সেই ভয়াবহতাটাও দেখব।
একেবারে ধন্যবাদ। ডক্টর কাজল কৃষ্ণ বণিক ছিলেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে ছিলেন ডক্টর অরিন্দম বিশ্বাস। দুজনেই বিশিষ্ট চিকিৎসক, চিকিৎসাবিদ, এবং দুজনকেই আপনারা এর আগে অতিমারির সময় দেখেছিলেন। তারা তাদের ভ্যালিউড এক্সপিরিয়েন্স এবং এই অতিমারি আপনাদের সঙ্গে একসঙ্গে বসে জয় করেছেন। আমরা একবার কোভিড নাইন্টিনকে হারিয়েছি, এখনো সংক্রমণ অতীব সামান্য, মাত্র বারো জন বাংলায় সংক্রমিত হয়েছে, গোটা দেশে এক হাজার পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট বললে চলে। তবে এটা পরবর্তীকালে আরো ভয়াবহ রূপ যাতে না নেয়, তার জন্য আপনাদেরকে, আমাদেরকে একসঙ্গে দুটো জিনিস মানতে হবে। এক, মাস্ক ব্যবহার করুন। দুই, স্যানিটাইজেশন প্রসেসটা মেনটেন করুন। ভালো থাকুন, ভালো রাখুন। জয় হিন্দ।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাঘমুন্ডি থেকে বারাসত, তেইশ জেলা তিনশো একচল্লিশ ব্লক।